আসসালামু আলাইকুম। আজকে রাস্তা পজিশনে সুন্দর একটি বাড়ি নিয়ে আসলাম। বাড়ির সামনে 20 ফিটের একটি রাস্তা আছে, আর এই রাস্তাটি বাড়ির পাশেই একটি কোম্পানি জায়গা ক্রয় করেছে, সেহেতু এখানে রাস্তাটি কোম্পানি থেকে করা। বুঝতেই পারছেন রাস্তাটি কীরকম পাশ হবে, কারণ কোম্পানিতে বড় বড় ট্রাক যাতায়াত করতে পারে। এই হচ্ছে সেই কোম্পানির গেটটি। এখানে মোট 35 বিঘা জমি নেওয়া আছে। আর এই বাড়িটি হচ্ছে 6 শতাংশের একটি বাড়ি। এই বাড়িতে যেরকম দেখতে পাচ্ছেন এক সাইডে রুম করা, এরকমভাবেই করা হয়েছে। আর বাড়িতে যাওয়ার আগে এই রাস্তাটি 25 ফিটের একটি রাস্তা, 25 ফিট বা 20 ফিট এরকমই হবে। আর এই রাস্তা হতেই সরাসরি শফিপুর বাজার যাতায়াত করতে পারবেন। আর এই বাড়িতে আসার জন্যই ওই রাস্তা দিয়ে আসতে হবে। তো এই বাড়ির সামনে এক লাইনে এভাবে ঘর করা হয়েছে, আর সামনের সাইডে চাইলে আপনারা এরকম আরেক লাইনে ঘর করতে পারবেন। তো এখানে প্রত্যেকটা রুম 1500 টাকা করে ভাড়া দেওয়া হয়েছে। আর এখানে মোট 14টি রুম করতে পারবেন, 60টি করা আছে এবং আরও 60টি রুম করতে পারবেন। তো এই বাড়িটির অবস্থান বা ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, রাখালিয়া চালা। আর এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র 65 লক্ষ টাকা। অবশ্যই আপনাদের পছন্দ হবে, অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন, কারণ এরকম পজিশনে এত কম দামে 6 ডিসেম্বর জায়গা সহ খুবই কমই আর কি পাওয়া যায়, খুব সহজে না পাওয়া যায় আর কি, এরকমই বিষয়। তো আশা করছি বাড়িটা আপনাদের পছন্দ হবে। তো যাদের পছন্দ তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম ফ্যাক্টরির গেটের সামনে বাড়ি পজিশন সত্যি খুব চমৎকার, কারণ এরকম বাড়ি ভবিষ্যতে অনেক কাজে আসবে। তো আশা করছি অবশ্যই আপনারা নিজেরা এসে বাড়িটি দেখে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, অবশ্যই আপনারা আসবেন এবং দেখে যাবেন এই আশা ব্যক্ত রেখেই আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।